হযরতপুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, এই হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত। দর্শক, আমার সামনে দেখতেছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের দুইটি গরু। এটা লাল পাহাড় আর কালো পাহাড়, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের দুইটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গরু দুটির দাম, ওজন ইত্যাদি সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করব। আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক।
কয়টি গরু নিয়ে আসছেন?
দুটা গরু নিয়ে আসছি।
মাশাআল্লাহ বিশাল বড় সাইজের দুইটি গরু। তো এটার নাম কি রাখলেন? কালো পাহাড়।
এটা কালো পাহাড় নাম, এটার নাম হলো কালো পাহাড়।
আর এটা
ওটা হলো দেশি, দেশি গরু, এটা লাল পাহাড় দেশি।
এটা কি লাল পাহাড়? মাশাআল্লাহ। কয় দাঁতের গরু এগুলো?
এটা হলো 4 দাঁত, এটা 6 দাঁত।
এটা 4 দাঁত, আর এসে এটা হলো কালোটা 6 দাঁত।
কালোটা 6 দাঁত, 6 দাঁত।
তো কালোটার ওজন আনুমানিক কত হতে পারে?
অনুজন হবে মোটামুটি অনুমান 17 থেকে 18 মণ।
17 থেকে 18 মণ। একটু দেখাই দর্শকদের এই কালো পাহাড়টা। দর্শক, বিশাল বড় সাইজের এই গরুটি কালো পাহাড় দেখতে পাচ্ছেন দর্শক। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 7.5 লাখ টাকা।
চাওয়া দাম নাকি?
জি, এটা চাওয়া দাম।
আচ্ছা, দাম কি বলা যায় নাকি না?
বেচার দাম এখন দাম হচ্ছে, দেখি বাজার বরাবর বেচতে হবে আর কি।
মাত্র নিয়ে আসছেন, এটা কি পালেন নাকি না আপনার?
এটা পালা গরু, পালের গরু।
পালের গরু। আচ্ছা, লাল পাহাড়টা একটু দেখি। আসলে এটার ওজন কতটুকু হতে পারবে?
ওটা মোটামুটি 12 মণ।
12 মণ হবে লাল পাহাড়। খুবই সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লাখ।
6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা, মানে 7.5 লক্ষ টাকা আর লোক 6.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার এদিক সেদিক। কালো পাহাড় আর লাল পাহাড়ের পার্থক্য।
লাল পাহাড়, হ্যাঁ, জি জি জি।
এই নাম দুটি রাখার কারণটা কি ভাই?
নাম এটা সৌন্দর্য একটা নাম, দেখতে ভালো। পোষার গরু নামটা রাখছি, দেশে পালছি অনেকদিন ধরে, বাচ্চাকাল থেকে পালা হচ্ছে গরু, এই জন্য নাম রাখে হয়তো ডাক দিলে ভালো লাগে, আনন্দ পাওয়া যায়।
হাটে কখন আসছে?
এই মোটামুটি আধা ঘন্টা হলো আর কি আসছে।
কি মনে হচ্ছে হাট?
এখন তো বোঝা যাচ্ছে না কি হবে না হবে, ভালোই লাগছে আর কি, দেখা যাক। এটা আমার 7.5 লাখ টাকা দাম।
তো ভাই কোথা থেকে আসছেন?
এটা বগুড়া থেকে আসছি,
বগুড়ার থেকে এখানে আসছেন?
বগুড়া থেকে, জি জি, বগুড়া থেকে আসছি।
দর্শক আপনারা শুনলেন আসলে এই হযরতপুর হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকা, এই হাটে আসলে বগুড়ার থেকে এই ভাই দুইটি গরু নিয়ে আসছেন। যে গরু দুইটি এসে লাল পাহাড় এবং কালো পাহাড়। তো ভাই এত দূরে আসার কারণটা কি?
এই হাটে শুনলাম বেচা কেনাটা ভালো হয়, বেচা কেনা ভালো নামের উপরে এই হাটে আসছি আর কি, যে আমরা গরু দুটো বিক্রি করবো। ফার্মে আরো অনেক গরু আছে, যদি এই দুটো ভালো দামে বেচতে পারি আরো নিয়ে আসবো, এই জন্য আসছি আর কি হাট দেখার জন্য।
ঢাকা কোন কোন হাটে আসা হয়?
সব হাটে আসা হয়, আমি গাবতলি করি, নয়াবাজার করি, সব হাটে ফার্মের গরু আছে অনেকগুলা। তারপরে রাজশাহী সিটির হাট করি, সব হাটই করি। ফার্মে অনেকগুলা গরু আছে তো, সব হাটে বিক্রি করি।
মূলত মূল খামারটা হচ্ছে আপনার বগুড়া, ওখান থেকে কি বিভিন্ন হাটে আপনার যান গরু নিয়ে?
বগুড়া বিভিন্ন হাটে ওখানে রাখি, বিক্রি করি আর কি, বিভিন্ন হাটে বিক্রি করি।
আচ্ছা, এই যে বড় যে দুইটা গরু নিয়ে আসছেন, যদি বিক্রি হলে তাহলে আলহামদুলিল্লাহ, যদি বিক্রি না হয় তাহলে আবার কোথায় নিয়ে যাবেন?
তাহলে আবার নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো, বগুড়া নিয়ে যাবো। গায়ে নিয়ে আসছি, নিজেদের গায়ে নিয়ে আসছি, আবার বগুড়া নিয়ে যাবো।
আবার বগুড়া নিয়ে যাবেন?
তা বেচা হবে, আশা করি বেচা হবে, এটাই আর কি আশা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এত দূরে আসছেন ইনশাল্লাহ,
এত দূরে আসছি, কম বেশি হয়তো বেচবো, এটা আশা, আশাবাদী। ফিরাই নিবো না, এটা হলো আমাদের আশা, ফিরাই নিবো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এত দূরে থেকে এই ঢাকায় আসছে বিক্রি করার জন্য, ইনশাল্লাহ যেন বিক্রি হয়ে যায়। দুইটি গরু, লাল পাহাড় এবং কালো পাহাড়, মাশাল্লাহ বিশাল বড় সাইজের দুটি গরু। দর্শক আর দেখবেন, তা আপনার না ফোন নাম্বারটা মুখস্থ আছে, একটু বলবেন?
01726034350।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।